একাকী হৃদয়ের দিনপঞ্জি। কতদিন হলে দেখা হয়নি, তবুও প্রতিটি সকাল তোমারই নামে ভরে। কফির কাপটা ঠান্ডা হয়, তোমার অনুপস্থিতিতে সময় থেমে থাকে ধীরে ধীরে। তুমি ছিলে আলো, আর আমি ছিলাম একটা ছায়া। তোমার পাশে দাঁড়ালে ধরা যেতাম না। তুমি চলে গেলে আমি শুধু রইলাম অন্ধকার হয়ে। রাত জাগা জানালার পাশে বসে তোমার গলা শুনতে পাই, কিন্তু জানি এটা শুধু বাতাসের খেলা, ভুলে যাওয়া স্মৃতির এক নির্লজ্জ প্রতিধ্বনি। আমি এখন আর অভিযোগ করি না, ভালো থেকো বলি নিজেকে। তুমি থাকো কারো চোখে, যেখানে আমি ছিলাম, কিন্তু তোমার চোখে ছিলাম না কখনোই। এ শহর, এ পথ, সবই চেনে আমাদের গল্প। শুধু আমরা চিনি না এখন আরেকে অপরকে। ভালোবাসা হারিয়ে গেলে কতটা নিঃশব্দ হয় জীবন, তা কেবল একাকী হৃদয় জানে।